নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যসেবা সংকটে মানববন্ধন, দ্রুত পদক্ষেপের দাবি। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে বিস্তারিত। নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিশেষজ্ঞ ডাক্তার, নার্স, পরিচ্ছন্নতা কর্মী এবং প্রয়োজনীয় ওষুধের অভাবসহ নানা সংকটে স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এই দুরবস্থার প্রতিবাদে ও জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবিতে এক মানববন্ধনের আয়োজন করা হয়। আজ মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আহ্বান জানান নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। মানববন্ধনে অংশগ্রহণ করেন নাগেশ্বরী উপজেলার বিভিন্ন স্তরের সামাজিক সংগঠনের সদস্যরা, সাধারণ জনগণ এবং উপজেলা বিএনপির নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অধ্যাপক গোলাম রসুল রাজা, সিনিয়র সাংবাদিক রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর আলম শফি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সহ আরও অনেকে।
নাগেশ্বরী স্বাস্থ্য কমপ্লেক্স এর মাঠে গরু চড়ে, সন্ধ্যা হলে ভূতের নগরীতে পরিণত হয়, পিছনে ফেন্সিডিল এবং গাঞ্জা খায়। এই পরিবেশ চলতে দেওয়া যায় না।
অবস্থায় থাকে, সেখান থেকে রুগী আসে এখানে হাসপাতালে চিকিৎসা দিতে পারে না।
আপনাদের আপনাদের সরকার বেতন দেয়, ভাতা দেয়, আপনারা জনগণের সেবা দেন, নইলে আপনারা এখান থেকে চলে যাবেন।
আমরা জানতে চাই এখানে কেন ডাক্তার এবং নার্সরা ডিউটি বাদ দিয়ে অন্য জায়গায় বসে মোবাইল টেপে।
আমাদের নাগেশ্বরী উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে সম্ভবত দুইজন না তিনজন ডাক্তার আছে।
আপনাদের কাছে যখন রুগীরা আসে, আপনারা রুগীর কথা শোনার থেকে মোবাইল ফোনে ব্যস্ত থাকেন বেশি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।